সংসারে টাকা কামাই কে বাবা একটু জোরে বলেন না তো অনেকের তো ছোট অবস্থায় বাবা মারা গেছে অনেকের তো ছোট অবস্থায় আপনাদের এখানে যাই নাই আমরা জানি কামানে ওয়ালা বাবা হয় তো বাবা তো মারা গেছে ছোট বাচ্চা কই ছেলে তো উপবাস নাই বউ তো উপবাস নাই কোনো না কোনো ভাবে কোনো না কোনো ভাবে আল্লাহ বলে যে কোনো না কোনো ভাবে না খাওয়াই তো আমি আল্লাহ আনার রজ্ আমি অবান্দা তুই খাওয়ানি এত টেনশন করস কেন তুই যখন মায়ের পেটে ছিলি আমি রবি তো তোরে খাওয়াই অবান্দা তুই যখন মায়ের পেটে ছিলি আমি রবে তোকে যত্ন নিয়েছি তোর চোখ আমি একসাথে দিই নাই চোখ দিয়েছি কান দিয়েছি নাক দিয়েছি ঠোঁট দিয়েছি দাঁত দিয়েছি আবার দিয়ে এমন করে দিই নাই যতটুক যতটুকু দরকার ঠোঁট অতটুক দিয়েছি নাকটাকে যতটুকু দরকার অতটুক দিয়েছি চোখটাকে যতটুকু দরকার ততটুকু দিয়েছি বান্দা যেভাবে দুনিয়াতে আসলে তোকে দেখে সবাই কপালে মুখে চুমে দিবে আদর করে ঠিক ওই গঠনটা আমি রব দিয়েছি আর তোর দেহের এক একটা নিঃশ্বাসকে আমি আল্লাহ এক সেকেন্ডের জন্য বন্ধ হতে দিই নাই যদিও তুই মায়ের পেটের ভিতরে পানির ভিতরে ছিলি সেখানের ভিতরে আমি আল্লাহ রহমত দিয়ে নিঃশ্বাসের ব্যবস্থা করে দিই আমি রব আছি তো তোর টেনশন কি তোর টেনশন থাকার দরকার নেই তুই শুধু একটা কাজ কর দুনিয়াকে দুনিয়ার বুঝতে তোর মনটাকে আমাকে দিয়ে দে দুনিয়াকে দুনিয়ার বুঝতে মনটাকে আমাকে দিয়ে দে এবার বলেন ডেলি কয় ঘন্টা ২৪ ঘন্টা চব্বিশ ঘন্টায় পৈবর্ত নামাজ